রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশে দেখলাম অনেক ছাগল একসাথে। এই কারণে ভাবলাম আজকের ভিডিওটি ছাগল নিয়েই হোক। গ্রাম অঞ্চলের মানুষ কীভাবে ছাগল পালে এবং কি ছাগলের কিছু তথ্য দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই ছাগল কিন্তু একজন ব্যক্তির না, এই ছাগল অনেকজন ব্যক্তির, অনেক বাড়ির একটা একটা করে ছাগল এখানে আসছে। যেমন আমরা আগেকার দিনে ছোটোবেলায় রাস্তায় ঘাটে খেলতাম অনেকজন পোলাপান একসাথে মিলে, ওই রকম ছাগলেরাও এভাবে আসছে খেলার জন্য, খেলাধুলা করতেছে। তো এলাকার মানুষ একটা দুটা এভাবে ছাগল পেলে থাকে। তো যখন ছেড়ে দেয়, এই ছাগলের আড্ডার জায়গা আছে, তারা এখানে এসে আড্ডা দেয়। এগুলা ছাগল হচ্ছে দেশি জাতের ক্রস মিক্স ছাগল। যারা চিনেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন এটা কি জাতের ছাগল। আর গ্রামের মানুষ অনেক কষ্ট করে কাজ কাম করে জীবনযাপন করে থাকে।